আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদী। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কিছু Motorola collection নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকে ভিডিওটা কিন্তু একদম শর্ট টাইমে হবে। আর আজকে ভিডিওটা কিন্তু খুবই সুন্দর, যারা হচ্ছে Motorola ফোন পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা, মানে মিড রেঞ্জের কিছু প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসছি। তো ফার্স্টে যদি আমাদের লোকেশনটা বলে দিই, কারণ আমাদের লোকেশন না বললে তো আসতে পারবেন না। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে ডি, ঢাকা ডি যমুনা ফিউচার পার্কে আসলে পেয়ে যাবেন। আর আমাদের দোকান নাম হচ্ছে Phone Hat, শপ নাম্বার হচ্ছে 14 A3, আর ডি ব্লকের মাঝখানে আসলে পেয়ে যাবেন। আপনার হচ্ছে আমাদের দোকানের সোজা লোকেশন বলে দেই, আপনার চারতলা ডি ব্লক হচ্ছে গিয়ে I centre আছে, আপনার হচ্ছে গিয়ে স্যামসাং এর একটা শোরুম আছে I centre, এর গলির মাঝখানে একদম সোজা চলে আসবেন, পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর যদি আপনারা এর মাঝে না পান, খোঁজাখুঁজি না করে একদম হয়তো আপনার রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে এসে একটা কল দিবেন, তাহলে আপনারা আপনাদেরকে রিসিভ করতে পারবেন একদম সোজাভাবে, আর কোনো ঝামেলা নাই। যে কোনো মানুষের রবি এয়ারটেল কাস্টমার কেয়ার চিনে। তো কথা আজকে বেশি বলবো না, আজকে প্রোডাক্ট দেখাবো। আর আপনাদের যদি মনে করেন যে আমাদের ভিডিওগুলো ভালো লাগে বা আপনাদের নতুন নতুন কোনো ফোনের রিভিউ চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বা টিকটকে যারা দেখেন ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো আজকে আমাদের সাথে থাকুন। আর প্রতিটা প্রোডাক্টেই আমরা ঢাকার বাইরে যদি আপনারা কুরিয়ারে নিতে চান তাহলে আমরা কুরিয়ারে দিয়ে থাকি 2040 টাকা বিকাশে কনফার্ম করলে আমরা আপনাদেরকে আপনার জেলা সদরের প্রোডাক্ট পৌঁছাই দিব। আর যারা হচ্ছে দোকানে আসতে চান তাহলে তার কোনো কনফার্ম করা লাগবে না ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 10 দিনের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টেরই। আমাদের জায়গায় সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট এবং ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। আর তারপরে হচ্ছে বাকি আরও যা আছে সর্বমোট মিলে আমরা চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট, এবং যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেয় তাদেরকে সর্বোচ্চ লেভেলে চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় 40,000 ফলোয়ারের কাছাকাছি হয়ে গেছে। আপনাদের ছোটোখাটো মানে ছোট ছোট সবার ভালোবাসাই আলহামদুলিল্লাহ আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ইনশাল্লাহ। আর আমাদের ফেসবুক টিকটকে তো অনেক ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ ভালো। তো অবশ্যই কথা আর বাড়াইতেছি না, এখন প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। কম দামের কিছু প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। বক্সার আগে দেখাই দিই। এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট Motorola G52, uses phone, মানে 90% ফ্রেশ কন্ডিশন আছে, এমনি কোনো দাগ স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। G52 হচ্ছে 6 জিবি 128 জিবি, খুবই সুন্দর, একেবারে একটা বেস্ট প্রাইস থাকবে। এটা রেট থাকবে মাত্র 14,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং খুবই সুন্দর একটা ফোন। আর এগুলো হচ্ছে ক্যামেরা ভিডিও অনেক ভালো। আর Motorola ফোনের কোনো আপনার কমপ্লেইন নাই, মানে লং টাইম ইউজ করার জন্য আপনারা Motorola ফোনগুলো নিতে পারেন। এবং টেকসই গুণগত মান একদম প্রপার আছে, খুবই সুন্দর। আর এই ফোনটা মাত্র 14,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ডিভাইস খুবই সুন্দর, মানে 98% ফ্রেশ কন্ডিশন মানে বলা চলে। এরপরে হচ্ছে গিয়ে আপনার আরেকটা হলো মোটো G32, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। আর এর আগে যেটা দেখাইছি এটা 6 128। আর এই ফোনটাও অনেকটাই ভালো কন্ডিশন আছে, সুপার। কাছ থেকে দেখাই দিই যে এটা যেরকম আছে আমরা বলার বা দেওয়ার চেষ্টা করি আর কি। এই যে এই ফোনটা দেখেন, স্ক্রিনে কোনো দাগ নেই, খুবই সুন্দর। এটারও ক্যামেরা ভিডিও ভালো, যারা চান যে মানে ছোটোখাটো ফোনের মধ্যে অনেক ভালো। এটাও 50 মেগাপিক্সেল ক্যামেরা, এটা 8 জিবি 128 জিবি, এটারও একটা রিজনেবল প্রাইস থাকবে। আর এটা মাত্র এটা রাখবো হচ্ছে কি আপনার, এটাও রাখবো 14,500 টাকা। এটাও 14,500 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে 8 128, খুবই সুন্দর। আর এটা বডি কিন্তু মেটালের। আর এটা 5000 এমপিয়ার ব্যাটারি, চার্জার ব্যাকআপ অনেক ভালো থাকবে, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে দেখা হচ্ছে গিয়ে আরেকটা মডেল, এই মডেলটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, G34 5G। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, খুবই সুপার একটা ফোন। আর অনেকটাই হচ্ছে লাইট। এটা 5000 এমপিয়ার ব্যাটারি, দুইটা ক্যামেরা আছে, ভালো ভিডিও এবং কি 50 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই দেখেন কন্ডিশন দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ড্রেন বা স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি এবং সাইড ফিঙ্গারপ্রিন্ট, এবং এই ডিসপ্লে অনেক বড় এই ফোনটা এবং খুবই সুন্দর। আর রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার রেট হচ্ছে কি আপনার 15,500 টাকা হলে আপনারা নিতে পারেন। মোটরোলার প্রতিটা ফোনই আর কি কম বাজেটের মধ্যে অনেক ভালো। এরপরে দেখাবো হচ্ছে কি মোটরোলার আরেকটা মডেল, এই যে এটা হচ্ছে Motorola Edge UW 5G, খুবই সুন্দর একটা ফোন, 6 জিবি র্যাম, 256 GB storage. অনেকে চাচ্ছে না যে বেশি স্টোরেজের ফোন, একটু কম বাজেটে এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে কি হলো আপনার এই বডিটা খুবই সুন্দর, বড় ডিসপ্লে, ক্যামেরা হচ্ছে কি আপনার 108 megapixel camera, side mounted fingerprint. আর এই ফোনটার অনেক ভালো চার্জ থাকবে। এই ফোনটা এক পিস প্রোডাক্ট আছে। আর এটা ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, এটা দেখেন ক্যামেরা কিন্তু ভিডিও অনেক সুন্দর। এটা পিছনে তিনটে ক্যামেরা ইউজ করা হয়েছে, আর সামনে পিছে সামনে ক্যামেরাও দেখা যায়, যে সামনে ক্যামেরা দেখেন অনেক সুন্দর, এটা দিয়েও ভালো ভিডিও করা যায়। এবং এটা দিয়ে দেখেন যে একটা ছবি উঠানো আছে, যে ছবির রেজলিউশনটা দেখেন, যে ছবির রেজলিউশনটা কত সুন্দর, অনেক বড় জুম করছে দেখেন ছবি ফাটানো। এবার বুঝেন যে এটার রেজলিউশনটা অনেক ভালো। এটা আমরা লাস্ট সেল করছিলাম 17,500 টাকা। আপনারা আমাদের যদি নেন এখন এটা রেট দেখবো হচ্ছে কি আপনার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি ভাই বলেন।
এক পিস প্রোডাক্ট আছে। এই ফোনটা কিন্তু অনেক হেভি, কোনো ধরনের কমপ্লেন নেই মোটরোলার ফোনের।
জি জি, যমুনা ফিউচার Phone Hat.
এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের জনপ্রিয় আরেকটা ফোন Motorola Edge 40। Edge 40 খুবই সুন্দর, আর 256, পিছনে লেদার শেড, বডি হচ্ছে মেটালের, 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, মানে দুইটা সিমের
ভাই সোনির ফোন প্রত্যেকটাই ভালো, এখন আপনার বাজেটের উপর নির্ভর করবো আপনি কত ভালো নেবেন। যত উপরে উঠবেন অত আপগ্রেড পাবেন।
অপশন আছে। এবং কার্ভ ডিসপ্লের মধ্যে 98% ফ্রেশ কন্ডিশন আছে, মানে 98% শুধু ডিভাইস। আর এটা দেওয়া চাইলে আপনারা ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন।
9 Mark 3, 9 Mark 3 19,000 টাকা, আজকের অফার হলো 19,000 টাকা।
ক্যামেরা রেজলিউশন দেখেন অনেক ভালো। আর এটাতে ছবি উঠানোর পরও আপনার ছবি ফাটে না।
আর কোনো দাম নাই, দুদিন আগে বেশি 22,000, এখন 19,000।
সামনে পিছিয়ে দুইটাই আমি ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর এটা। এটার দাম হচ্ছে কি আপনার মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকায় খুবই সুন্দর 98% ফ্রেশ কন্ডিশন আছে Motorola Edge 40।
ঈদ অফার দিচ্ছি, ঈদ অফার, ঈদ অফার। কালার চারটা কালার আছে। কালার চারটেই হয়। আপনি গুগলে
অনেকে Edge 40 নিউর সাথে Edge 40-র কম্পেয়ার করে অনেকে আমাদেরকে বলে যে এটার দাম কম বেশি, ঠিক আছে। এই বিষয়গুলো অনেকে আমাদেরকে কমপ্লেন করে যে ভাই Edge 40 নিউর তো দাম কম। তো ভাই এটা তো Edge 40 নিউর সাথে কম্পেয়ার করে, এটার প্রসেসর, এটা ক্যামেরা, এটা ডিসপ্লে অনেক তফাৎ আছে, আর অনেক কোয়ালিটি, কালার রেজলিউশন এটার সাথে মডেলের যেহেতু চেঞ্জ, তো দামও চেঞ্জ, কোয়ালিটি সহ। এটা একটা ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্টের দাম প্রায় আপনার 48 থেকে 52-50 হাজার টাকার মধ্যে আছে এটা এখনো রেট। আর বক্স এটার মাল আছে, আমি দেখাই দিব। এরপরে দেখা হচ্ছে সর্বোচ্চ জনপ্রিয় যে কার্ভ ফোন Motorola Edge Plus, এই ফোনটার আসলে আর এতটাই জনপ্রিয়, এখনো এটা জনপ্রিয় কাটতেছে না। মানে আলহামদুলিল্লাহ প্রতিদিনে আমরা এটা দুইটা তিনটা করে সেল করি। আর এটা দেখেন যে প্রথমেই ডিসপ্লের যে থিমটা, এটা ভাই অস্থির লেভেলের একটা ফোন, ঠিক আছে। সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন যেটা, এটা অলরেডি আমাদের কাছে আছে Motorola Edge Plus। এই যে দেখেন, এটা ডিসপ্লেটা দেখলে খুবই শান্তি। Motorola Edge Plus এটা খুবই একটা হ্যান্ডি বা খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে আছে। এটা পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB storage, একটা সিম, 5000 এমপিআর ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 108 মেগাপিক্সেল ক্যামেরা, আর সামনে মেবি হয়তো 16 বা 32 মেগাপিক্সেল ক্যামেরা হবে। এটা ক্যামেরাটা দেখেন অনেক অস্থির লেভেলের এটা ক্যামেরা। সামনে ক্যামেরা দেখেন খুবই সুন্দর, এবং পিছনের ক্যামেরাও দেখা দিচ্ছি। এই যে দেখেন রেজুলেশন, এটাতে আপনারা যে কোনো ব্লগিং ভিডিও শো করতে পারবেন, যেহেতু 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, পিছনে তিনটা ক্যামেরা, হোয়াইট অ্যাঙ্গেল সহ সবকিছু, এবং এটার অনেক ভালো। এটা লাইভ যে আপনার থিমটা, এই যে দেখেন এই লাইভ থিমটাই অনেক সুন্দর, আর 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে এটা কার্ভ করা যায়। তো এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। দুইটা কালারই খুবই সুন্দর এবং কন্ডিশনগুলো অনেকটাই ভালো কন্ডিশন আছে। এই যে আমি কাছ থেকে দেখাই দিই, এই যে কাছে দেখেন, এই যে কাছে দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। এই চার্জিং পোর্টগুলো দেখেন, অনেকটাই ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ। তো এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 28,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভালো কন্ডিশনগুলো। অনেকে মার্কেটে আছে একটু কম বাজেটে দেয়, তো এটা এখন শুধু হচ্ছে মাত্র 28,500 টাকা হলে Motorola Edge Plus নিতে পারেন। শুধু ডিভাইস খুবই সুন্দর কন্ডিশনগুলো আছে, যেগুলো একটু আনফ্রেশ আছে বা দাগ দুগ আছে বা বডি কেসিং অনেক সময় চেঞ্জ আসে, সেক্ষেত্রে ওই প্রোডাক্টগুলো একটু মার্কেটে দাম কম। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে সর্বোচ্চ বাছাইকৃত করা প্রোডাক্টগুলো একটু ভালো দাম দিয়ে কিনতে হয়। এরপরে চলে যায় বক্স কালেকশনে। তো ফার্স্টে দেখাই দেয় এই যে এটা হচ্ছে একদম ইনটেক মাল। এই যে এটা হচ্ছে গিয়ে Motorola G04, খুবই সুন্দর। মানে এই যে ইনটেক মাল, এটা আমাদের কাছে নিতে পারবেন 8/100, মানে এটা হচ্ছে র্যাম রোম আর কি 8/128 এবং 16 মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট। এটার খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এই যে ইনটেক বক্সে এটা চার্জার সহ সবই আছে, এই যে পুরো সেট আপ পেয়ে যাবেন এইভাবে। এটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে Motorola G04টা নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে লং টাইম ইউজ করার জন্য, মানে অনেকে চাচ্ছে না যে একটা নোকিয়ার বাটন ফোন কিনছি, 5 বছর 10 বছর ইউজ করছে, মানে এই ধরনের কোয়ালিটির এগুলো এরকম লং টাইম ইউজ করতে পারবেন। আর ইনশাল্লাহ মোটরোলার ফোনের কোনো কমপ্লেন নেই। এরপরে হচ্ছে মার্কেটের সর্বোচ্চ যেটা ফেমাস একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মোটরোলা G24 পাওয়ার। এটা লয়া মানে অনেক কথাবার্তা হচ্ছে মার্কেটে, মানে দাম কমে বাড়ে কমে বাড়ে, মানে এটা খালি এভাবে ঢেউ পারে এরকম, মানে ওড়ে আর নামে এরকম বিষয় হয়ে গেছে। তো আজকে আমাদের কাছে Motorola G24 পাওয়ার অলরেডি আছে, সবকটাই হচ্ছে 8 জিবি 128 জিবি, 6000 এমপিআর ব্যাটারি এবং বড় ডিসপ্লে এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার এটা, এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর একটা ফোন। এটা একটা মেবি প্রোডাক্ট, এগুলো ইনটেক প্রোডাক্ট, কাটা নাই, এটা দেখি এটা কাটা আছে না, এই যে এটা কাটা আছে, এই যেটা এই কালারটা খুবই সুন্দর, এটা জনপ্রিয় একটা কালার, এই কালারটা সবারই পছন্দ। আর এরকম একটা ট্রান্সপারেন্ট কাভার পেয়ে যাবেন। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, এই কালারটা মানে সবারই পছন্দ এবং যে কোনো মানুষ এটা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু সহজে স্ক্র্যাচ হয় না, আপনারা যদি কাভার ছাড়াও ইউজ করেন এটাতে স্ক্র্যাচ পড়বে না, খুবই সুন্দর। আর এটা আজকে লাস্ট আমাদের রেট হচ্ছে 14,000 টাকা। Motorola A24 পাওয়ার আজকের রেট 14,000 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটু কম বেশি হয়। এখন বর্তমান যেটা রেট এটা বললাম। আর এটা চার্জারটা পেয়ে যাবেন 33 ওয়াটের চার্জার, এই যে এটা 33 ওয়াটের চার্জার পেয়ে যাবেন, একদম ইনটেক, মানে যেভাবে থাকে এইভাবে আছে আর কি, যেহেতু ইনটেক জিনিস, ঠিক আছে। প্রোডাক্ট 100% আছে, নিঃসন্দেহে নিতে পারেন। তারপরে দেখাবো হচ্ছে মোটরোলার Edge 40, যেটা ইনটেক মানে বক্স কন্ডিশন, বক্স মালটা আর কি, ইউজেস বক্স মাল। এই যে এটা, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এই যে একদম মানে যেটা ইউজ হয়েছে মনে হচ্ছে অল্প কয়েকদিন, হ্যাঁ এটা ইউজ হয়েছে, এটাও ইনটেক কন্ডিশন। এখানে এই যে এই মালটার একটু দেখাই দিই, এখানে আনার সময় জাস্ট স্ক্রিনে একটা দাগ পড়ে গেছে, এগুলো ইনটেক কন্ডিশন মাল, এখানে একটা কাভারের দাগ পড়ে গেছে বা কোনোভাবে ঘষা গেছিল। আর তাছাড়া না, মানে পুরো ফোনটাই কোনো একটা চুলের কোনো দাগ নাই, কোনো জায়গায় কোনো ইয়ে নাই, স্ক্রিনে কোনো আঁচড় নাই কোনো জায়গায়, শুধু এখানে একটা কাভারের দাগ পড়ে গেছে। এটার দাম হচ্ছে কি আপনার বক্স চার্জার সহ দাম রাখবো হচ্ছে কি 32,000 টাকা এটা। আর যেটা একেবারে সুপার মিন কন্ডিশন আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, সেই মডেলটাই Motorola Edge 40। এই যে দেখেন Motorola Edge 40, হ্যাঁ Edge 40 new না, কিন্তু অনেকে নিউ এর সাথে কম্পেয়ার করতেছেন। এই যে এটা, এটা হচ্ছে একেবারে সুপার ফ্রেশ, এটাতে কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, মানে এটা ইনটেক কিনা আর এটা কিনা একই কথা। এটার সাথেও একদম পুরা 68 ওয়াটের একটা চার্জার। তো অনেকে বলে যে ভাই চার্জার ছাড়া তো আমি ওই যে 28,000 টাকায় দেখাইছি, 28,500 টাকা 28,000 টাকা দেখাইছি, একটা চার্জার কিনতে গেলে অনেক দাম আর কি। যাই হোক, তো এটা পুরো ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, এটা দাম হচ্ছে 33,000 টাকা, মানে এটা থেকে এটা 1,000 টাকা কম বেশি একটা দাগের জন্য, ঠিক আছে। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে সর্বোচ্চ, এই প্রোডাক্টের অনেক চাহিদা, অনেকগুলো প্রোডাক্ট আমরা সেল করছি। এটা হলো গিয়া Motorola Edge 30 fusion, এই যে এটা Edge 30 fusion, এটা 55,000 টাকা প্লাস একটা প্রোডাক্টের দাম, ব্র্যান্ড নিউ। এটা মানে 100% কন্ডিশন, 100 আর 100, মানে এটা বক্সটা আনবক্সিং করে চলে আসছে। এই যে দেখেন পুরো ইনটেক কন্ডিশন, ঠিক আছে। এটা আমি আমাদের যদি এগুলা বক্সগুলো খোলা আসে, এর জন্য আমরা আসলে খোলা প্রোডাক্ট বলি বেশিরভাগই, এগুলো আসলে কিন্তু ইনটেক মাল, এরকম অবস্থা। তো এটা দেখেন যে একেবারে 100%, একটা চুলের আঁচল নেই। এটার দাম হচ্ছে গিয়ে 35,000 টাকা হলে আপনারা H30 ফিউশনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এগুলোর প্রসেসর অনেক হেভি। এটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এটাতে অনেক ভালো ভিডিও হয়, আপনারা ব্লগিং ভিডিও সহ সবকিছু করতে পারেন। তো আজকের মতো আমাদের কাছে মোটরোলার এই প্রোডাক্টগুলো ছিল ইনশাল্লাহ। আর পরবর্তীতে আবারও নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো। আর ফোন হাটের পক্ষ থেকে আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইব করে না বা করবেন, বা যারা আমাদের ভিডিও দেখেন, তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর আমাদের প্রবাসী ভাইদেরকে আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর আজকের মধ্যে আমরা এখানে শেষ করতেছি। আবার নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।